বীরভূমের সিউড়ি দু নম্বর ব্লকের অন্তর্গত বাসরা গ্রামে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। একটি গ্যারেজের মধ্যে বৈঠক করছিলেন ব্লক সভাপতি নুরুল ইসলামের অনুগামীরা। আলোচনা চলার সময় পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছিল অনুব্রত মণ্ডলের কয়েকজন অনুগামী লোকজন। প্রথমে একে অপরকে লক্ষ্য করে কথা কাটাকাটি শুরু হয়, পরে লাঠি সোটা নিয়ে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ শুরু হয়। ঘটনার পরই উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। দুই পক্ষের দলের কর্মীরা আহত হয় বলেই খবর। সিউড়ি থানার পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের চিকিৎসার জন্য সিউড়ি সদর হাসপাতালে নিয়ে আসা হয়। এই ঘটনা এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার বা আটক করা হয়নি। তবে দুই পক্ষের সাতজনকে আহত অবস্থায় চিকিৎসার জন্য সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। বীরভূমের সিউড়ি দু নম্বর ব্লকের অন্তর্গত বাসরা গ্রামে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। একটি গ্যারেজের মধ্যে বৈঠক করেছিলেন ব্লক সভাপতি নুরুল ইসলামের অনুগামীরা। আলোচনা চলার সময় পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছিল অনুব্রত মণ্ডলের কয়েকজন অনুগামী লোকজন। প্রথমে একে অপরকে লক্ষ্য করে কথা কাটাকাটি শুরু হয়, পরে লাঠি সোটা নিয়ে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ শুরু হয়। ঘটনার পরই উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। দুই পক্ষের দলের কর্মীরা আহত হয় বলেই খবর। সিউড়ি থানার পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মোহাম্মদ ইকবাল হোসেন। মোহাম্মদ, ঠিক কি কারণে এই গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছিল, কি জানতে পারছো?
দেখো প্রিয়া, একদমই বলে রাখি যে বীরভূমের যে সিউড়ি দু নম্বর ব্লক, সিউড়ি দু নম্বর ব্লক আমরা মাঝে মধ্যে দেখতে পাই যে সিউড়ি দু নম্বর ব্লকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। কারণ এক হচ্ছে কাজল শেখ ঘনিষ্ঠ বীরভূম জেলা পরিষদের সভাধিপতি, আর এক হচ্ছে বীরভূম জেলা তৃণমূলের কোর কমিটির কনভেনার অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ। এই দুই নেতার যারা সমর্থক রয়েছে তাদের মধ্যে বারবার গোষ্ঠীদ্বন্দ্ব আমরা দেখতে পাই সিউড়ি দু নম্বর ব্লককে কেন্দ্র করে। ঠিক একই জায়গায় সিউড়ি দু নম্বর ব্লকের যে বাসরা গ্রাম, সেই বাসরা গ্রামে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব লক্ষ্য করা গেল। কারণ যেটা জানতে পারা যাচ্ছে যে সন্ধ্যাবেলায় মানে গতকাল সন্ধ্যাবেলায় কিছু কাজল শেখের অনুগামীরা তারা বসে বৈঠক করছিল। ঠিক সেই সময় অনুব্রত মণ্ডলের অনুগামীরা এসে চড়াও হয় এবং তাদের সঙ্গে প্রথমে বাগবিতণ্ডা এবং তারপর হাতাহাতিতে পরিণত হয় এবং তারপরই লাঠি সোটা নিয়ে মারধর করা হয় বলে অভিযোগ উঠছে। ঘটনার পরই উত্তপ্ত হয়ে ওঠে এলাকা এবং দুই পক্ষেরই দুই পক্ষের যে তৃণমূলের যে কর্মীরা তারা আহত হয়েছে। বর্তমানে তারা সিউড়ি যে সদর হাসপাতাল রয়েছে সেখানে চিকিৎসার জন্য তারা ভর্তি রয়েছে। সিউড়ি থানার যে পুলিশ বাহিনী তারা ঘটনাস্থলে পৌঁছায় খবর পেয়ে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। এখনো পর্যন্ত যেটা দেখা যাচ্ছে কাউকে গ্রেপ্তার বা আটক করা এখনো পর্যন্ত সম্ভব হয়নি। তবে দুই পক্ষের এখনো পর্যন্ত সাতজন আহত রয়েছে। তারা বর্তমানে সিউড়ি যে সুপার স্পেশালিটি হসপিটাল অর্থাৎ সিউড়ি যে সদর হাসপাতাল সেখানে চিকিৎসাধীন রয়েছে। এখন পর্যন্ত যে পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে দুই পক্ষেরই তরফ থেকে গ্রেপ্তার বা আটক করার একটা চেষ্টা চালানো হচ্ছে। কারা এই ঘটনার সঙ্গে জড়িত, কেন এই ঘটনা ঘটলো, তার পুরো পুঙ্খানুপুঙ্খানু তদন্ত ইতিমধ্যে শুরু করেছে সিউড়ি থানার পুলিশ। পুরো এলাকা সকাল থেকে থমথমে রয়েছে, কারণ এখনো পর্যন্ত এলাকায় পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে যাতে নতুন করে কোনো গন্ডগোল, নতুন করে কোনো অশান্তি না ঘটে। সেই জন্য দুই দলকেই নির্দেশ দেওয়া হয়েছে যে পরবর্তীতে যদি নতুন কোনো গন্ডগোল বা নতুন কোনো অশান্তি সৃষ্টি হয় তাহলে পুলিশ যে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে সেটা বলা যেতে পারে। পুলিশ সূত্রে এমনটাই খবর পাওয়া যাচ্ছে। প্রিয়া।
ধন্যবাদ ইকবাল। বীরভূমের সিউড়ি দু নম্বর ব্লকের অন্তর্গত বাসরা গ্রামে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। একটি গ্যারেজের মধ্যে বৈঠক করছিলেন ব্লক সভাপতি নুরুল ইসলামের অনুগামীরা। আলোচনা চলার সময় পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছিল অনুব্রত মণ্ডলের কয়েকজন অনুগামী লোকজন। প্রথমে একে অপরকে লক্ষ্য করে কথা কাটাকাটি শুরু হয়, পরে লাঠি সোঁটা নিয়ে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ শুরু হয়।
এর ঘরে একটা ঝামেলা চলছিল, সেটা আমরা আমাদের ডাকে আমরা যাই, ওখানে বসে যা হোক আপোষে মেরে দিই এবং আমরা কিছুই জানি না। হঠাৎ কিছু দুষ্কৃতী এসে আমাদের ওপর চড়াও হয় এবং তাদের হাতে অস্ত্র ছিল, লাঠি ছিল। কাদের লোক আমি বলতে পারবো না, তবে এখানে আমি কাদের লোক সেটা জানি না। তবে ওরা আমাদের হামলা করেছে পার্সোনালি, আমরা পার্সোনাল ঝামেলা করেছে আমাদের সাথে।
আপনাদের কতজন আহত?
আমাদের চারজন আহত, আরও আসছে, দেখবেন, রিপোর্ট করতে পারবেন আপনারা, দেখতে পাবেন। আমার আমরা পাঁচটাই।
আপনার নাম কি?
এখানে দলের কোনো বিষয় আসেনি, আমরা সকলেই তৃণমূল এবং আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, তৃণমূলের কোনো এখানে সঙ্গ নয়। আমরা পারিবারিক ঝামেলা, আপনাদেরকে বারবার বলছি, পারিবারিক ঝামেলা।
ছিল, আমরা রাস্তা দিকে যাচ্ছিলাম, ওরা ওই নুরুলের লোক ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ওরাই মেরেছে।
কারা মিটিং করছিল? হ্যাঁ, কেন মারলো?
এমনি যাচ্ছিলাম রাস্তা দিয়ে পেরিয়ে।
আপনারা কি কোনো দল করেন?
না, আমার ওই একই, ওরা যা করে আমরা যা একই করি।
দল তৃণমূলই? কার দল করেন?
আমার ওই ইয়ার কেষ্ট।
ওই জন্য কি মারধর করেছে?
হ্যাঁ,
ওরা কি দিয়ে মারলো আপনাদেরকে?
বাঁশ, তারপরে টাঙ্গি।
ওরা কি মানে তখন কি ওদের কাছে ছিল সেই মুহূর্তে?
হ্যাঁ, ওরা একসাথে মিটিং করছিল, আমরা যাচ্ছিলাম রাস্তা দিয়ে পেরিয়ে।
কতজনকে মেরেছে?
আমাদের চারজনকে, আমরা একসাথে চারজন যাচ্ছিলাম।
বাইকে করে?
না, এমনি হেঁটে রাস্তা দিয়ে।